শুভ সন্ধ্যা। আজকে আগের দিনের প্রবন্ধ রচনার বিষয়টিকে আরও বিশদভাবেই বলার চেষ্টা করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই প্রসঙ্গে যেই প্রবন্ধ রচনাটি প্রসঙ্গে বলছি, কয়েকটা বিষয়ের উল্লেখ করতেই হবে। প্রবন্ধ রচনায় একটা তথ্য প্রয়োগ করতে হবে, বক্তব্যের পারস্পরিক একটা পারম্পর্য থাকবে, ভাবের সংযম থাকবে, চিন্তার একটা স্বচ্ছতা থাকবে, আর ভাষার সাবলীল গতিময়তা থাকবে। প্রাঞ্জল অভিব্যক্তি আর বিশেষ রচনাশৈলীর উপস্থাপনায় রচনাটি হবে শিল্প সুষমাযুক্ত। আবার যদি আমরা নিয়মিত অধ্যয়ন করি, একটু চিন্তন করি, একটু সন্ধান দৃষ্টি দিই, অন্বেষণ করি নিজের মনের মধ্যেই কিছু ব্যক্তিগত ভাবনা শৈলী, নতুনভাবে আমরা জন্ম দেব একটি স্বকীয় রচনা শৈলী। অর্থাৎ হৃদয়ের যে প্রকাশ, সৃজন শক্তি, তার প্রকাশ ঘটবে যদি নিয়মিত আমরা এটি অনুশীলন করি। আমরা দেখেছি, যদি আমরা আইসিএসসিতে দেখি, আইএসসিতে দেখি, এগুলোর মার্কস দেওয়া হয়েছে 15 করে, 15। তো সেক্ষেত্রে যদি আমরা ভীষণভাবে এটিকে অনুশীলন করার চেষ্টা করি তাহলে ভালো মার্কস উঠবেই। আবার ফিরে আসি সেই প্রবন্ধ রচনার ক্ষেত্রে। প্রবন্ধকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা আত্মগৌরবী, একটা বিষয় গৌরবী। আত্মগৌরবী প্রবন্ধে প্রাবন্ধিকের আবেশ, অনুভূতি এগুলো থাকবে, যেমন শীতের সকাল, একটি নির্জন দুপুরের অভিজ্ঞতা, রাজপথের আত্মকথা, এইগুলো এই জাতীয় প্রবন্ধের মধ্যে পড়ে। আর বিষয় গৌরবী প্রবন্ধে বিশেষভাবে একটা বর্ণনা, একটা ব্যাখ্যা, যুক্তির মাধ্যমে আত্মগত প্রতিষ্ঠা পাবে, যেমন পরিবেশ দূষণ, সতীদাহ প্রথা, এগুলো এই জাতীয় একটা রচনার নিদর্শন। বিষয় বিচারে এবার যদি আমরা এই বিচার করে প্রবন্ধকে সাধারণভাবে ভাগ করি কয়েকটা পর্যায়ে, যেমন ঘটনামূলক, উৎসব, ভ্রমণ বৃত্তান্ত, নৈসর্গিক বা সাময়িক কিছু ঘটনা, ঐতিহাসিক বিষয়, জীবনচরিত, এগুলো হচ্ছে এই ঘটনামূলক। তারপর বর্ণনামূলক, প্রাণী বিষয়ক, উদ্ভিদ বিষয়ক, প্রাকৃতিক দৃশ্য, বস্তু বিষয়ক ইত্যাদি। আবার চিন্তামূলক আর সমস্যা বিষয়ক, সন্ত্রাসবাদ, প্রতিকার, পণপ্রথা, নারী নির্যাতন, তার কুফল সুফল ইত্যাদি। প্রবন্ধের প্রধান তিনটি অংশ, একটা ভূমিকা, একটা বিস্তার আর একটা কিন্তু উপসংহার। বিস্তার মানে বর্ণনা। তিনটি ভাগে করলে ভীষণ ভালো হয়, তিনটি অংশে। প্রবন্ধ রচনার ক্ষেত্রে আমরা কয়েকটি বিষয় ভীষণভাবে লক্ষ্য রাখব, যে সাধু বা চলিত ভাষার যে কোনো রীতিতে প্রবন্ধটা রচনা করা যাচ্ছে, কিন্তু সাধু আর চলিত ভাষার মিশ্রণ কখনোই করা যাবে না।
উভয় রীতির মিশ্রণ রচনার সৌন্দর্যের বিঘ্ন ঘটাবে, হানি ঘটাবে। পরীক্ষার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের ভীষণ একটা সহজ সরল প্রাঞ্জল সাবলীল ভাষা, ছোট ছোট বাক্যে প্রবন্ধ রচনা করাটাই কিন্তু শ্রেয়। একটা স্বচ্ছন্দ প্রকাশভঙ্গি থাকবে, যেটা আয়ত্ত করার জন্য বিশেষ কোনো আদর্শ হিসেবে কোনো লেখককে গ্রহণ করা দরকার। সেটা কখনো তার রচনা পড়ে আমরা বিশেষভাবে আমাদের লেখায় লিখতে পারি, কোনো কোট ব্যবহার করতে পারি অনুচ্ছেদ রচনায়, ভালো হয় সেটা, কিন্তু হুবহু লিখতে হবে। প্রবন্ধের বিষয়কে কয়েকটি অনুচ্ছেদে ক্রমান্বয়ে আমাদের সাজাতে হবে। সংকেত থাকলে সেই অনুসারে অবশ্যই পৃথক পৃথকভাবে অনুচ্ছেদে আমরা লিখব। একটি অনুচ্ছেদে একের বেশি ভাব প্রকাশটা না করাই ভালো, পরবর্তী অনুচ্ছেদে আমরা ভাব প্রকাশ করব। লেখার সময় যতদূর সম্ভব বানান ভুল এড়ানোর কিন্তু চেষ্টা করতে হবে, যেটা বাচ্চারা মানে তোমরা সবসময় করো। একই কথার পুনরাবৃত্তি, এটা কিন্তু রচনার যে ভাবনা উৎকর্ষ সেটা নষ্ট করে দেয় একেবারে। এবং ভূমিকায় তথ্যের বদলে ভাবের প্রতিফলন থাকবেই থাকবে। রচনা যখন সমাপ্তিটা তুমি করবে, রচনার সমাপ্তি ঘটবে, তখন উৎকর্ষ তো থাকছেই, তুমি যেটা লিখলে এতক্ষণ ধরে, বক্তব্যের যে শেষ অংশ, যাকে আমরা নির্যাস বলি, কোনো ফলের রসের যদি আমরা নির্যাস নিই সেটা যেমন হয়, এবং এক্ষেত্রে রচনার শেষ অংশে বক্তব্যের যে নির্যাস সেটা তুমি কিভাবে সম্পাদন করেছো সেটাও কিন্তু দেখা তোমারই দায়িত্ব। দাড়ি, কমা, সেমিকোলন প্রভৃতি বিরাম চিহ্ন ব্যবহারের ক্ষেত্রে সর্বদা কিন্তু তোমাকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আর শিক্ষার্থীদের সাহায্যের জন্য নানা বিষয়ে বহুমুখী প্রবন্ধও কিন্তু থাকে। মানুষের এই যে জ্ঞান ভাণ্ডার, তার বৃদ্ধি তো হতেই থাকে, ক্রম বিকাশ ঘটতেই থাকে, ক্রমবিস্তার হয়। বর্তমান যুগে প্রবন্ধ রচনার বিষয়বস্তু বৈচিত্র্য অনেক বেশি বেড়ে গেছে। এই ক্রমবর্ধমান বিষয়বস্তুর প্রতি যদি আমরা লক্ষ্য রাখি, তাহলে আমাদের এই বিষয়গুলো নির্বাচন করতে হবে যে কোন বিষয়গুলো থেকে আমরা লেখা শুরু করব। প্রবন্ধ শব্দটা আমরা শেষ পর্যন্ত করছি, এর যদি ব্যুৎপত্তিগত অর্থ ব্যবহার করি, প্রকৃষ্ট রূপে বন্ধন। এই বন্ধনটা কিসের? এই বন্ধনটা হলো ভাবের, ভাষার, চিন্তার। আবারও বলছি, ভাব, ভাষা আর চিন্তার একটা মেলবন্ধন যেন তোমার এই প্রবন্ধ রচনায় থাকে, যা মনের দীপ্তি, হৃদয়ের অনুভূতি এবং আন্তরিক স্পর্শে উজ্জ্বল হয়ে যায়। অর্থাৎ প্রবন্ধ হচ্ছে লেখকের শিল্পী প্রাণের একটা অভিব্যক্তি, প্রকাশ।
বঙ্কিমচন্দ্রের রচনার মধ্যে দিয়ে আজকের এই প্রবন্ধ রচনার বিষয়বস্তু শেষ করি। বিষয় অনুসারে রচনার ভাষার উচ্চতা, সামান্যতা নির্ধারিত হওয়া উচিত। রচনার প্রধান গুণ এবং প্রথম প্রয়োজন হচ্ছে তার সরলতা, তার স্পষ্টতা। যে রচনা সকলেই বুঝতে পারে এবং পড়বা মাত্রই যার অর্থ বোঝা যায়, অর্থ গৌরব থাকলে তা হচ্ছে সর্বোৎকৃষ্ট রচনা। ধন্যবাদ সবাইকে।